স্যার, আপনি তো চাষাবে থাকলেন, সোয়ার জন্য পানি কই পেলেন?
ধর, তুই ওগুলো সোসার টেনশন করিস। টাসা ভাই যত পাতা, টাসার পাতা দিয়ে মশা দিছম। এই বলে বাড়ি ঘর দুয়ার বেচাইছে, এলা বাড়ি হাতে বেন। ও সবিয়াল ভাই, সবিয়াল ভাই।
এ, তুই এত চিকরে চিকরি লাগাচ্ছিস কেন? আমি তো বাড়িতে।
ভাই, তোমার বেটাটা মোর কাছে বাড়ি ঘর দুয়ার বেচাইছে। তে এলা ভাই কি করেন? বাড়ি হাতে বাইর হন। আজকে মোর মানুষ আসবে আর থাকবে।
ছোট ভাই, তুমি খাড়ায় থাকো 2 মিনিট, আমি আসি, শুনি আসি।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি যাও, আমার আবার তাড়া আছে, তাড়াতাড়ি।
আচ্ছা, দেখি আমি আগে যায়া লাঠি দিয়ে ফাড়ে ফেলামু শালা, যাও শালা খালি।
হ্যাঁ আব্বা, তুই চিল্লান কে? কি হইছে?
এই শুয়োর বাচ্চা, কাক কয় জমিন বেচা দিছিস, হ্যাঁ? এই, তোর পিছানি ফাড়ে ফেলাম শালা। কইছি কি রে শুয়োরের বাচ্চা রে, আগে? হ্যাঁ?
ও সবিয়াল ভাই, ওই যে পলাইল। বাইরে তো বাইরন তো, মোর মানুষ আসবে, 1 ঘন্টা পর এটা থাকবে। বাইরন, বাইরন।
এই শালা শুয়োরের বাচ্চা শেষ করে দিছে আমাকে, সব শেষ করে দিছে রে, সব শেষ করে দিছে।
আহা, আগে তো বাপে 3 বিঘা জমি বিকি খাইছম, তাও তো বাপে কিছু কয় নাই। এবার তো বাড়ি ভিটেটাও আর থম নাই। কি করা যায়? সব তো মোর পেলেনে খায়া দে। কে রে? এটা পলাশ নয়? মোর যখন সব কিছু শেষ হইছে, এরও আইজ মুই সব কিছু শেষ করিম।
কিরে বন্ধু, তুই একলা এটা কি করিস?
এ, এতক্ষণ কই আসলু? মুই এটে একলাই আসুম, তোর জন্য অপেক্ষা করে নাকছুম, তুই এলা নিয়ে আসিস।
আব্বা সুদ্ধা হাটত গেছিল গরু বিক্কের, গরু বিকি আইনো, এলা বাইত যাম নাই, ডাইরেক্ট এডে আনু আড্ডা দিবার জন্য।
তে বস বন্ধু, গল্প করি, বস, বস।
হ, বইসুম, যে গরমও নাগছে, বাতাস টাতাস খেলা বাজছেন।
তে বন্ধু, কয়টা গরু বেচাইলেন আজকে?
এ চাইরটে গরু বিকেছি হে।
এ বন্ধু, চাইরটে গরু তে বিকেলু, তোর কয়টা, তোর বাপের কয়টা?
দূর, মোর বাপের একটা গরু আছিল আর মোর তিনটে গরু। একবারে চাইরটে বিকি থুই আইনো।
এ বন্ধু, গরু তে চাইরটে বিকেলু, তে টেকা কই, টেকা?
মোর বাপের একটা গরুর টেকা তাই নিছি, আর মোর তিনটে গরুর টেকা মুই মোর বিকাশত থুইছুম। কখন টেকা হারায় না হারায় বুঝিস তো।
এ বন্ধু, দেখুন টেকা, দেখুন টেকা, দেখুন।
আরে হিন, এই দেখ, মোর বিকাশত 2 লাখ টেকা।
এ আল্লাহ, 2 লাখ টেকা।
আরে এমনিতে তো মোর বিকাশত 2-4 লাখ টেকা থাকে।
এ দোস্ত।
কি?
এই 2 লাখ টেকা কি তুই 4 লাখ টেকা বানার চাইস?
টেকারও তো দরকার আছে, বড় একটা খামার দেশ নাকছুম।
তুই কি বানাবো তুই 4 লাখ?
আচ্ছা কিভাবে বানাবো?
এ মোর কাছে এমন একটা খেলা আছে বুঝছি, 1 লাখ দিলে 2 লাখ পাবো, 2 লাখ দিলে 4 লাখ পাবো। দে দে তোরটা মুই ঢুকেম দে।
নে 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 তাড়াতাড়ি নে।
এ বন্ধু এই যে ঢুকাইছম, ধরিম।
কি? আচ্ছা ধর দাম 50 ধর প্রথমে।
আচ্ছা ধরছম কিন্তু 70 80। ও রে
কে রে 50,000 গেল রে।
স্যার কখন ওই হাত গেছি এলাও ভাই খাবে দেখি। স্যার স্যার ফোন দিছে, স্যার ফোন দিছে।
এই হে ইমার ঘরে তো না আগিয়েও শান্তি নেই। কেডা ফোন দিছে দা?
দেখ
হ্যালো, ওটা সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা। চলো চলো। আচ্ছা সন্ধ্যাবেলা ওটা মিটিং হবে। আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আমি এলা ঠিক টাইমে এলা পৌঁছাবো জায়গা মতো, ঠিক আছে। ধরো তো।
স্যার আপনি তো চাষাবে থাকলেন, সোয়ার জন্য পানি করে পেলেন।
ধরো তুই ওগুলো সোসার টেনশন করিস, টাসা ভাই যত পাতা টাসার পাতা দিয়ে মশা দিছ। এ ওগুলো ফেললা বাদ দে, শোষা এমনিও যায় বুঝিস নাই। তো সামনে যে টাসা বাড়ি গুলো আছে ওগুলো তো কাটা নাই, জমি গুলো না পানি টানি দিস তো।
আচ্ছা বস চলেন।
আচ্ছা।
এ বন্ধু 50 গেছে গেছে, এটা কোনো সমস্যা নয়, আবার 50 ধরনু।
কি খালি তো লসে হবার নাকছে রে।
হে এবার কা পামো হে,
আচ্ছা ধর দেখো।
এই যে ধরছম। ও রে এবার কা তাড়াতাড়ি কেনা ফাড়াইছে রে।
টাকা নগদ সব শেষ হয়ে যায়। সেই 6 মাস মুই গরু পালনু, পালি এত কষ্ট করে খিলেনু, সেই গরুর টিকা আমার গেল।
এ এবার কা ধর্ম এই শালা পাঁচত নেবো, পাঁচত নেবো।
আচ্ছা ধর দেহ, যা গেছে গেছে।
আচ্ছা বন্ধু ধন্য এবার কা 1 লাখ।
আচ্ছা ধর।
আচ্ছা এবার কা পাঁচত নেবো, এই যে ধরছম। আল্লাহ এ কি হলো রে? এ বন্ধু, এ বন্ধু, এ বন্ধু, কি আল্লাহ এই শুয়েরটা টাকা টেনশনে তো মরছে বার রে, মুখারে থাকা নয়।
এই এই যে এই টাসাগুলো বড় হয়েছে, পুরোটা হয়েছে বুঝছে, কালকে এই টাসাগুলো কাটার ব্যবস্থা করিস তো।
আচ্ছা বস ঠিক আছে, আমি এলা কালকের মধ্যে লোক লাগিয়ে দেবো।
কে রে ওইটা কেটা রে? ওটা কেন সুতি আছে?
বস চলেন দেখি।
এই দেখ তো এই নেশা টেশা করি আরে সুতি আছে নাকি রে?
চলো দেখি বস।
এ সলিমের বাড়া নয় তুই?
বস এর নাম তো পলাশ।
পলাশ, এ পলাশ ভাসতে ভাসতে।
হাত কেন বলো দেখো দেখি মসজিদে বাসি আছে।
এই তো আর নাই।
ভাই মোবাইলে কিনা বিমানের শব্দ।
বিমানের শব্দ এ হয়তো মুও শুনবেন নেক্সো।
কে রে, বিমান কেনা তোলে আবার কেনা ফাড়ায়? কি খান?
ভাই, এই গেমটা তো আমি অনেক জনের খেলতে দেখছি।
এ কেমনে খেলে রে?
ভাই, এই খেলাটা খেলতে গেলে টাকা লাগে।
হ্যাঁ, তুই টাকার হিসেব করিস, মোর কি টাকা পয়সা কম আছে নাকি? কেমনে খেলা নাকি চল দেখি খেলমো।
বস, বস, আপনি এখানে 1 লাখ টাকা ধরবেন, 2 লাখ টাকা পাবেন।
1 লাখ ধরলে 2 লাখ, মোর তো 10-12 কোটি টাকা আছে রে, সব তাইলে ধরি। এ আমার টাকা পয়সা কম আছে রে, চল এই যে সব ভরামো, ঘরে আইজে ডাবল নেমো সব বাড়ি ঘর দে।
হ্যাঁ বস, চলেন।
এই আমার যত ব্যাংক ব্যালেন্স আছে আর লকারের চাবিটা আমার বিজনেস তলাত আছে, যা মোবাইল সব ভরে নিয়ে আসবো যা।
আচ্ছা বস।
A few moments later.
এ ভরে আনছিস?
হ্যাঁ বস, ধরে আনছি।
তে খেলাটা বাই করিয়ে মোক দে। বস বস। এ কয় লাখ ধরা যায় প্রথমে ক?
2 লাখ ধরেন বস।
2 লাখ। এ 2 লাখ হইল, 5 লাখ ধরি।
আচ্ছা বস, ঠিক আছে, 5 লাখ ধরেন।
কে রে টাকা কানান দিল না ফাড়াই?
বস, আপনি তো 5 লাখ টাকাটা ধরছেন, কিন্তু তুলি তো নেন নাই।
হ্যাঁ, তুই মোক আগে কবার নয় যে টাকা তুলি না নাগে, তুই না কলু ধরলে বলে দে।
বস, ওটা তো করার আমি ভুলে গেছিলাম। আচ্ছা বস, এবার 10 লাখ ধরেন, 20 লাখ পাবেন।
হোক, তোর কথা শুনি ধন্যু। নেওয়ার আগতে ফাড়াইল।
বস, তাইলে এবার 20 লাখ ধরেন, 40 লাখ হবে।
আচ্ছা, তোর কথা শুনি ধন্যু, এবার ধরিয়ে দুই হতে নেন। এ পাসি রে, পাসি রে।
ও বস, পাসি তো।
এ এগুলো সুসরে মুসরে খেলা দিয়ে আবার নয়। এবার তো 40 লাখ পাইনু। তো এবার ব্যাংক ব্যালেন্স যেতুগুলো আছে সব ধরমু।
তো বস, এবার পেলে কিন্তু আমাকে সুন্দরবনে তিনতলা বাড়িটা দেওয়া লাগবে।
এ তিনতলা বাড়ি কে, ওই যে যেটা তোর ব্রাক মোড়ত পাঁচতলা বাড়ি আছে, ওইটা তোর নামে দেন।
হ্যাঁ বস। আচ্ছা, আচ্ছা।
ধন্যু। ওরে আল্লাহ দিয়ে ফাটাইছে বারে।
কিরে, জ্ঞান ফিরে এলে মোক মারি ফেলাই আজকে। বাংলাদেশে দেখো লাগবে। পলাও।